আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা যখনই কোনো মানে বিজনেস করার জন্য যখনই কোনো আর কি পেজ খুলি, তো আমাদের সবার ফার্স্টে আমাদের মাথায় কি আসে? সবার ফার্স্টে আমাদের মাথায় যেটা আসে, আমাদের পেজে লাইক বাড়াইতে হবে, ঠিক আছে? তো আমরা অনেকেই যে কাজটা করি যে আমরা কম খরচে বিভিন্ন প্যানেল থেকে ফেক লাইক অথবা বট লাইক নিই। তো একটা আছে আপনার আর কি ফেক লাইক, ঠিক আছে, যেটা আপনার বিভিন্ন মানে প্যানেল থেকে দেয়, সেটা আপনার আর কি হলো বট লাইক। এটা তো এটা তো ধরেন যে একটা ভাইরাস, ঠিক আছে? এটা একটা আর কি আর কি হলো ভাইরাস। যে ব্যক্তি এই টাইপের লাইক তার পেজে নিবে, মানে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি দেখছি কি না, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি দেখছি যে আপনার সেই পেজে যেভাবেই অ্যাড রান করুক, যেভাবেই অ্যাড রান করুক আর যে অ্যাড ম্যানেজার দিয়ে একবার অ্যাড রান করবে, আপনার সেইখানে সারা জীবন শুধুমাত্র ফেক মেসেজ পাবেন, আবার ফেক অর্ডারই পাবেন। এখন ঠিক আছে, এখন আপনার ফেসবুক চলে কিন্তু আপনার এআই দিয়ে, ঠিক আছে? এখন যখন ফেসবুকের এআই যখন এগুলো সব ডাটা অ্যানালাইসিস করতে যায় না, তখন সে দেখে যে আপনার প্রোফাইলে, আপনার যেটা প্রোফাইলে এই টাইপের ফেক লাইক আছে, ঠিক আছে? তখন ভাবে যে এরাই আমার কাস্টমার। তখন এই টাইপের লোকজনের কাছেই আপনার ফেসবুক অ্যাডটা শো শো করে, কিন্তু তারা কিন্তু আমার কাস্টমার না। আবার আমরা অনেকে যে কাজ করি, যেমন আপনি যদি আল্লাহ তাআলাকে দাঁড়ান, এরকম একটা মদিনা আছে না, এরকম মানে এরকম একটা মদিনার একটা নেয় ছবি, ঠিক আছে? এরকম একটা মদিনার ছবি নেয়, নিয়ে আর কি অ্যাড চালায়। তো এইভাবে অ্যাড চালালে হয় কি, আপনার অনেক অনেক লাইক আসে, কমেন্ট আসে, কিন্তু এইটাও কিন্তু ভাই এক প্রকারের ফেক লাইক, এটাও কিন্তু এক প্রকারের কিন্তু ফেক লাইক। কারণ কি জানেন, আপনি যদি এই যেটা পোস্ট আছে যদি আপনি এইখানে লক্ষ্য করেন, অনেকে কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? তাদের যদি আপনি প্রোফাইল যদি ঘাটেন, দেখবেন যে ম্যাক্সিমামই আপনার অশিক্ষিত, অশিক্ষিত অথবা অনেক ওল্ড মানুষ, যারা সবে মাত্র আপনার ফেসবুকে আসা শুরু আর কি শুরু করছে। তো এই টাইপের যেগুলো লাইক আছে এইগুলো কিন্তু ক্ষতি করে, এইগুলো সেম টাইপেরই আপনার পেজে ইফেক্ট ফেলে। যদি আপনার লাইক দরকারই হয় ভাই, আপনি সাপোজ আপনি অ্যাড রান করেন আর কি থ্রি আর কি থ্রি পিসের, আপনি থ্রি পিসের একটা ছবি দেন অথবা আর কি আর কি কোনো একটা থ্রি পিসের অফার দেন, দিয়ে দেন আপনি অরিজিনাল টার্গেট করে অরিজিনাল লাইক নিয়ে আসেন।
তো এতে করে হবে কি, ঠিক আছে, এই যে কাস্টমারগুলো আসলো, আপনি নেক্সটে এদেরকে রিটার্গেটও কিন্তু করতে পারবেন। আর ফেসবুকের যেটা এআই আছে, তারাও ধরেন যে একটা আইডিয়া পাইলো যে না, আমার অডিয়েন্স এই টাইপের, আমার একটা সেলস অ্যাডটাও আমার এই টাইপের অডিয়েন্সের কাছে যাওয়া উচিত। এটা ট্রুলি ফ্যাক্ট আর কি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বাস্তব আর কি। যদি আপনারা এই দুইটা কাজ করেন, বিশ্বাস করেন আপনারা যতভাবেই প্ল্যান করেন, যত কিছুই করেন, আপনার সেল আসাটা খুবই টাফ এবং এটা সমস্যার এখন অনেকেই ভুক্তভোগী হচ্ছে। তো আমি যেটা বলবো যে আপনারা ফেক লাইক থেকে দূরে থাকেন যতক্ষণ আমি, যদি আপনারা বিজনেস করতেই আসেন ভাই, আমি বলবো একদম অথেন্টিক ওয়েতে আগান, আপনি অবশ্যই সাকসেস পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।